বন্ধুরা, আজকে ব্লগটাতে খুবই মজাদার মুহূর্ত রয়েছে, যেমন আজকে ধান মারা, কষ্টের সঙ্গে লড়াই, তারপর রাখালির মুহূর্ত, তারপর আছে ফুটবল খেলা।
আজকের লাস্ট খেলা।
তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অসাধারণ জিনিস রয়েছে।
মাটির গন্ধে ভরা গ্রামের গল্পের ছায়া। তো বন্ধুরা, আজকে সকালটা এমনিভাবেই শুরু হলো। চারিদিকে ঠান্ডা পরিবেশ, দেখো এই যে দেখো, এই যে দেখছো চারিদিকে কত সুন্দর ঠান্ডা মনোরম পরিবেশ। আর বাবা এই যে মেশিনটা ঠিক করছে, মেশিনটা ঠিক করছে বলতে জানো আজকে কি করব, আজকে ধান মারবো। এই যে দেখছো ধানগুলো সেই জলে ভিজে গেল, সেই ধানগুলো এখানে শুকানো, তারপর ভরি করা আছে। তো এই প্লাস্টিকটা টাঙা আছে এদিকে যেমন ধুলো না যায়। তো আজকে দিনটা হচ্ছে ধান মাড়াই করবে দিন। এখন আপাতত সকালে আমরা এই যে দেখো মেশিনটা সেট করছি। এই মোটরটার মাধ্যমে মেশিনটা আপনি চলবে, আর পেটেল করতে হবে না। আগের বছর পর্যন্ত আমরা পেটেল করে ধান মারছি, কিন্তু এবছর ওই মেশিনের মাধ্যমে আমরা ধান মারবো, পেটেল করতে হবে না। আর একদিনে দেড়শো টাকা নেবে ওই মেশিনটা আনার দরুন। তো আর ঘরে ধান মারা মানেই ঘরের সব লোক একসঙ্গে আর কি কাজ করে। তোমাদেরকে এই ধান মাড়াই করবে পুরো প্রসেসটা দেখাবো। এখন আপাতত আমি আর বাবা দুজনে মিলে মেশিনটা সেট করছি। তো বন্ধুরা এবারে রেডি হয়ে গেছি জামা প্যান্টটা পরে, এই যে দেখো। তো এবারে মার বাবা ধান ঝাড়ছে আর ঠাকুমা ঝেঁটে যাচ্ছে এই যে। তো আমি এবারে ধান ঝাড়বো, তোমরা দেখতে থাকো কেমন ভাবে ধান ঝাড়বো, তোমাদেরকে সব দেখাবো।
আজকে এই ধানের পালুইটিকে মাড়াই করে শেষ করতে হবে বন্ধুরা।
তো বন্ধুরা ধান মারছিলাম, তো ধান মারতে মারতে লাইন পালাইলো, মেশিনটা বন্ধ। তো লাইনটা আসুক, লাইন না হলে এই মেশিনটা কাজ হবে না। তো লাইনটা আসুক, তারপরে আবার ধান মারবো। আর এই যে দেখছো এই খড়লা, এগুলো হচ্ছে, এগুলো ধানটা যখন মারছি নি একটা, এই দেখো যখন কুটিগুলো বেরাচ্ছে, এই কুটিগুলোকে ঠাকুমা ভালো করে ঝেঁটে যাচ্ছে, এগুলো ঝেঁটে ঝেঁটে ওইখানে জড়ো করে রাখছে।
বন্ধুরা লাইন আসুক তো তারপর ধান মারবো। আর এখন আমি দুধটা দিয়ে চলে আসি। এই যে দেখো দুধ, দুধটা দিয়ে চলে আসি জলদি জলদি, একটা তো কাজ বাকি ব্যাগ।
আমার বাড়ি থেকে এক কিমি দূরে এই ঘরটাতে প্রত্যেক দিন দুধ বিক্রি করতে আসি।
বন্ধুরা আমি দুধ দিয়ে ঘর আসতে না আসতেই দেখি এই যে দেখো লাইন চলে আসিছে। বাবা ধান মারছে একাই, তো আমিও মারবো ধান এইবারে। কি মজা কি মজা। তো বন্ধুরা চলো আরো ড্রেস পরিয়েছি আমার ধান মারার ড্রেস, তো চলো এবারে ধানটা মারি। বন্ধুরা ধান এখন মারা হলো বলতে কিছুটা মারা হলো, আর এদিকে যে ধানলা মারা হয়েছে এই ধানলা একটু পরিষ্কার করে এই জায়গাটাতে জড়ো করে রাখা হচ্ছে, যাতে কুটি পাটি মিশে না থাকে। ধান ঝাড়লে তো কুটি পাটি মিশে থাকছে, তাহলে কম কুটি পাটিটা মিশবে। তো বন্ধুরা আমাদের কি হয়েছে জানো, একবার করে আজকে লাইনটা প্রচুর চালাচ্ছে। আমাদের এটা সরকারি লাইন তো, কিন্তু মাসে মাস পয়সা লাগে ঠিকই, তো যাই হোক লোডশেডিং এর জন্য এখন লাইন চলে গেল। এখন আর ওয়েট করতে পারি যতক্ষণ না লাইন আসছে। বন্ধুরা আরো লাইন চলে এসেছে, তো এবার আরো ধান মারবো। মতন ধান মারা হলো। এই যে দেখো পুরো এই ধারে অনেকটাই ছিল ধান, তো অর্ধেকগুলোর মতন ধান মারা হলো। এবারে একটু খিদে পাচ্ছে তো খাবো, তারপর আবার ধান মারবো, তারপর রাখালিতে যেতে হতে পারে। পুরো এবারে চলো মুড়িটা খাই, আর মুড়ি কিনে খাচ্ছি সেটাও দেখাই তোমাদেরকে। এই যে দেখছো এটা হচ্ছে বড়ি, যেটা সবজিতে দেয়, আর এটা হচ্ছে কলাই একটা সবজি, তারপর আলু আছে, কলাই সিজা বলে, এটা দিয়ে আমি বেশিরভাগ সময় মুড়ি খাই। আর এদিকে হচ্ছে মূলা। তো আজকে মুড়ি খাওয়ার মেনু হচ্ছে এইটাই। তো বন্ধুরা ধান অর্ধেকগুলো মারা হলো, এবারে আমাকে রাখালিতে যেতে হবে। এই যে দেখো পালুইটা অর্ধেকগুলো ধান রয়েছে, তো এইটা বাবা যদি মারে তো মারবে, নাহলে আসে পরে আরো মারতে হবে। তো এখন রাখালিতে যাবো, ছাগলটা খুলছি। তো বন্ধুরা রাখালিতে যাচ্ছি, আর আমাদের সেই সেম টু সেম সেই পুকুর পাড়ের পাশ দিয়ে যাচ্ছে আমাদের ছাগলগুলো। হ্যাঁ আমার হাতে আছে তেঁতুল, কাঁচা তেঁতুলটা খাচ্ছি ঠিকই, কিন্তু যতটা টক ভাবিছিলাম আর কি ততটা টক লয়।
দেখলে আমাদের খেলা কেমন খেলছিল, লড়াই খেলছিল, লড়াই। তো বন্ধুরা সেই আমাদের মহাবনে চলে এসেছি, এই যে দেখো মহাবন। তো বন্ধুরা এখন ঘড়ি কাটায় দুটো বাজছে, আর আমি রাখালি কমপ্লিট হয়েছে, তো ঘর যাচ্ছি। আর এই যে দেখো আমার ছাগল, আজকের রাখালির দিনটা ভালোই কাটলো। বন্ধুরা আমি তো রাখালি থেকে ঘর এলাম, আর এদিকে দেখো ধান পুরো ওই উঁচু পর্যন্ত ছিল, রিংটনটা পর্যন্ত এক পালুই ধান ছিল, কিন্তু ধান আর আমি অর্ধেকগুলো ধান মারতে গেছিলাম, তো অর্ধেকগুলো ছিল, বাবা মারলো। আর এই যে কিছুটা ধান রয়েছে, এই ধানটা এখন মারবো, কাজ কমপ্লিট। যতগুলো ধান কাটা হয়েছিল সব ধান এবারে ঘরে ঢুকিয়ে যাবে। এই ধানটা মারিলি, চলো। তো বন্ধুরা ধান মারা পুরো কমপ্লিট। এই যে দেখো এই জায়গাটাতে ধানের তাড়িগুলো ছিল সব শেষ। তো এবারে ওই পেছনে খড়গুলো দেখছো, ওই খড়গুলোকে থাক দিয়ে রাখতে হবে, একটা পালুই তৈরি করতে হবে। পালুইটা করছি বলতে এই জায়গাটাতে আমরা পালুইটা করছি। এই যে দেখো এইখানে সর করে দিচ্ছি পালুই, এই জায়গাটাতে পালুইটা দেবো। আর ঠাকুমা এই যে ধানের কুটিগুলোকে এখন সর করাচ্ছে। চাষি মানে এমনি আমাদের জীবনের লাইফ প্রচুর স্ট্রাগল। তো চলো এবারে একটু স্নান করে দুপুরে খাবারটা সারতে হবে। আর আজকে ফুটবল খেলা দেখতে যাবো, আজকে ফাইনাল খেলা আছে, ফুটবল খেলা দেখতে যাবো। এই গ্রামটার নাম জানো? এই গ্রামটার নাম হচ্ছে শিউলি। তো শিউলির বড় মাঠ আছে, ওই বড় মাঠটাতে ফুটবল খেলা হচ্ছে। আমার সাথে রয়েছে আমার ভাই। তো বন্ধুরা এইখানে আমাদের গ্রামের ছেলেরা বসে আছে, আর এইখানেই খেলা দেখবো। আর তো বন্ধুরা এদিকে লাল টিমটা জার্সি পরে রয়েছে, তো এটা হচ্ছে সলগড়িয়া। আর এদিকে এই যে সবুজ জার্সি পরা টিমটা দেখছো নাই, এই টিমটা হচ্ছে বগড়া। তো এখন দুজনকারে ড্র ম্যাচ চলছে, তো তার জন্য এখন খেলা শেষ। তো এখন পেলেন্টি টাইব্রেকার চলছে। তো এখন সলগড়িয়া মারছে, দেখো সলগড়িয়ার ছেলে মারছে।
ও বাইরে বাইরে সেফ, সলগড়ে বাইরে মারি দিয়েছে, সেফ। বগড়া মারছে, বগড়া ছিল। ও ভাই গোল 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 গোল, সেফ। সলগড়ে হারলো, আর এদিকে উইন হলো বগড়া। চলো এখন এই কোয়ার্টার ফাইনাল চলছে। তো এখন তো বন্ধুরা কি হয়েছে জানো, এই যে শিউলিতে খেলা দেখতে এলাম, তো এখন সেমিফাইনাল খেলা চলছে।
হ্যাঁ।
তো আমাদের একটা দাদা বলছে সাইকেল হারাই গেছে, অ্যালাউন্স করলো দু চারবার করলো। তো এই যে দাদা রয়েছে, কি বলছে শোনো। দাদা কি হয়েছে একটু বলো।
আর সাইকেলটা চুরি হয়ে গেছে মাঠের থেকে, ঠিক আছে?
ও
মাঠের থেকে সাইকেলটা চুরি হয়ে গেছে, যদি কেউ পাই থাকে তো দিয়ে দেওয়ার অনুরোধ করছি।
মিনিমাম কখন হয়েছে তাও চুরিটা?
চুরিটা হয়েছে মোটামুটি এক ঘন্টা দু ঘন্টা আগে।
হুম, আর ছেলেটা কোথাকার বটে?
তবে।
সলগড়ে। তো বন্ধুরা তোমরা তো শুনলে, যদি ধরো আমাদের আশেপাশের কোনো ভিউয়াররা থাকো যারা এই আমাদের গ্রামের আশেপাশে ঘর, তারা যদি গোলাপি রঙের সাইকেল যে দেখতে পাইছো, ধরো কোনোদিন দেখো নাই, লি চলে যাচ্ছে কোথা থেকে সাইকেলটা, তো তোমরা কমেন্টে জানাবে।
গোলাপি রঙের সাইকেল। আশা করে সাইকেলে যেমন
আমাদের কি বলো না, আমরা গ্রাম অঞ্চলের মানুষ, তো আমাদের কাছে সাইকেলটা একটা বিরাট সম্পদ। তোমরা খেলাটা এনজয় করো, এটা লাস্ট, আজকের লাস্ট খেলা।
বন্ধুরা, তোমাদের এই যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করে যাবে, লাইক আর সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে।